এই যে বসে আছে মেয়েটা, এইটা হচ্ছে আমাদের স্কুলে চলে এসেছি আবার আজকে। এই গাছটায় না বেশ আম হয়েছে এবারে, সব গাছগুলোই এবারে আম হয়েছে।
আম পড়েও গেছে,
এই দেখ, এইটা কি কাছাকাছি দেখ।
আম নিচে পড়েও গেছে।
এই তাই তো, এত আম কোত্থেকে এলো? হনুমান এসেছিল মনে হয় ওই জন্য।
এ দেখো একটা দুর্গা ঠাকুরের মূর্তি।
হুম, কোথায় দুর্গা ঠাকুরের মূর্তি?
দেখো।
ও কি সুন্দর লাগে। এটা বসে আছে আজকে নাকি লিখেছে থার্টি ডেজ চ্যালেঞ্জের আজকে কতদিন?
হ্যাঁ, Day nine.
Day nine. কি লিখেছিস?
বলবো?
হুম বলো
জামা কাপড় গুছিয়েছি
দেখি।
আর পাখিদের জল দিয়েছি
আচ্ছা, আর কি করেছো?
আর ফুল তুলে ফুলদানি বানিয়েছি।
আচ্ছা, তিনটে কাজ হয়ে গেছে,
আর দুটো আছে ওয়ার্ড, মূল মানে রুট আর সাহস মানে বোল্ড।
দুটো ওয়ার্ড। আচ্ছা, এই দুটো লিখেছো? কই দেখি ঘোরাও। বাহ, এই যেখানটা।
তুমি লেখনি?
হ্যাঁ দাঁড়াও, আগে তোমারটা একটু দেখে নিই ভালো করে। হ্যাঁ, এখানটায় লিখেছে, দুটো ওয়ার্ডও লিখে দিয়েছে। বাহ, আর এই যে স্কুলের এখানে এসে কেমন লাগছে বল?
খুব মজা, গাছের তলায় বসে আছি।
হ্যাঁ, আম গাছের নিচে বসে আছে, বেশ ঠান্ডা ঠান্ডা না? দেখেছিস গাছ আমাদের কত হেল্প করে, ঠান্ডা ঠান্ডা এরকম ওয়েদারও তো দিচ্ছে।
হ্যাঁ, এখানটায় বসার জায়গাও আছে, এখান দিয়ে আমি গোল করে ঘুরে আসবো।
হ্যাঁ, পরে ঘুরে আসবি।
কিন্তু তোমারটা দেখাও।
ও, আমি যেটা লিখেছি, আমিও লিখেছি।
হ্যাঁ
এই দেখ, থার্টি ডেজ চ্যালেঞ্জের আজকে ডে নাইন। আর এখানে আমি একটা ভালো একটা সুন্দর একটা কথা লিখেছি হেনরি ওয়ার্ল্ড কুইশারের, বলি। হ্যাঁ, এখানে তিনি বলছেন বই ভালো সঙ্গী, ঠিক আছে, বই যেটা পড়িস, বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়, বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতেই বাধ্য করে না।
হ্যাঁ, এর মানে কি?
এর মানে হচ্ছে তোমার ধরো কোনো বন্ধু নেই, কিন্তু বই বই হচ্ছে তোমার সবসময় তোমার সাথে আছে, তোমার ফ্রেন্ডের মতো। সবসময় তাকে পড়তে পারছো, বইয়ের মধ্যে কি কি আছে, এর সাথে তুমি কথাও বলতে পারছো, তাই না? বই থেকে কত কিছু জানতে পারছো। আর বই সবসময় উপদেশ দেয়, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা তুমি করবে, এরকম উপদেশ পাচ্ছ। আর এখান থেকে কিন্তু কোনো কাজ করতেই বাধ্য করে না। যেমন আমরা ধরো বলি এটা করো এটা করো, তোমার ধরো অঙ্ক ভালো লাগছে না, এই এটা করো। তো বই কী করছে, বই আমাদের কোনো কিছুতে বাধ্য করে না, উপদেশ দেয় ঠিকই কিন্তু বাধ্য করে না। তো এখান থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি। সুন্দর একটা কথা লিখেছেন না হেনরি ওয়ার্ড বিশার?
হ্যাঁ, আর তুমি ওয়ার্ড লিখেছো,
হ্যাঁ, আর আমি আজকে, হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমার বলতে বলতেই বলে দিচ্ছে। হ্যাঁ, আমি আজকে একটা ওয়ার্ড লিখেছি, আজকে একটা লিখেছি, তুই দুটো লিখেছিস, আমি একটা। আজকে লিখেছি আমি, হুম, মোট তিনটে।
মোট তিন
আজকে হচ্ছে আমি লিখেছি অ্যানিম্যালাইক, মানে হচ্ছে প্রাণীর মতো, মানে প্রাণী নয়, প্রাণীর মতো যারা, তাদেরকে। এই নে আমারটা ধর, দেখি কার কাগজটা বড়, দেখি দুটোকে পাশাপাশি রাখ।
খুলি এটা?
না খুলতে হবে না, না খুলে। তোর লেখাটা কই? তোর লেখাটা কোথায়?
এই তো খুলবো তাই জন্য।
ও ওটা ফোল্ড করা আছে, আচ্ছা।
আমার কাগজ,
বাহ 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 বাহ, দেখো ঢেকে দিয়েছে।
আমার চোখ হয়ে গেছে এই দুটো।
ঠিক আছে, tata.
Tata, bye bye.
কালকে আমাদের হবে ডে ইয়েস।
টেন, আমরা টেনে উঠবো, টেন টেন। টাটা।
কি ভুলভাল বকে। ঠিক আছে, টাটা।